কসবায় চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে ঘাটালের রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপির। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাটের নেতৃত্বে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ঘাটালের বিদ্যাসাগর সেতুর সম্মুখে রাজ্য সড়ক অবরোধ করে চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে প্রতিবাদ জানায় বিজেপি কর্মী সমর্থকরা। পথ অবরোধের জেরে তীব্র যানজটের সৃষ্টি হয় ঘাটালের বিদ্যাসাগর সেতু সংলগ্ন এলাকায়।
হবে। আমাদের পথ অবরোধ এবং এরপরও যদি এরপরে
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
এই বেকার শিক্ষিত যুবক যুবতীদের পেটে লাথি মারা সরকার, এই বেকার যুবক যুবতীদের পেটে লাথি মারা সরকার।
এই রাজ্য সরকার অপদার্থ সরকার। এই রাজ্য সরকার যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিল তাদেরকে এবং টাকার বিনিময়ে যারা চাকরি দিয়েছিল তাদের সবাইকে তাদের অপদার্থের জন্য আজকে আমরা দেখলাম যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট দুটোই বয়কট করেছে। সেই যোগ্যতার ভিত্তিতে যে সমস্ত শিক্ষক ছিলেন তারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে তারা অনুমতি নিয়ে তাদের দুঃখের কথা, যন্ত্রণার কথা বলতে গিয়েছিল। আজকে আমরা দেখলাম কলকাতার কসমো ডিআই অফিসে যোগ্য শিক্ষকরা তাদের মনের কথা, যন্ত্রণার কথা বলছিলেন। সেখানে আমরা দেখলাম সেই সমস্ত যোগ্য শিক্ষকদের উপর পুলিশ যেভাবে আক্রমণ করলো, পায়ে করে মারধর করলো এবং লাঠিচার্জ করেছে, এমন করে লাঠিচার্জ করলো মনে হয় যেন তারা চোর ডাকাত গুন্ডা। তো এর এই রকম দৃশ্য আমরা ভারতবর্ষে কোথাও দেখিনি। তো আমরা জানি যে শিক্ষক শিক্ষার মেরুদণ্ড, সমাজের মেরুদণ্ড। তাদের উপর যদি অন্যায় অত্যাচার হয় তাহলে এই রাজ্য কোন জায়গায় গেছে? তো আমরা চাইব, আমরা বুঝতে পারছি অবিলম্বে এই পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসনের দরকার পড়েছে, তিনশো ছাপ্পান্ন ধারা জারি করতে হবে, তা নাহলে পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা বলে কিছুই থাকবে না। তো সেই জন্য আমরা সেই সমস্ত শিক্ষকের পাশে থাকার জন্য আজকে আমরা অবরোধে নেমেছি, আন্দোলনে নেমেছি। আপনাদের এই সংবাদ মাধ্যমের মাধ্যমে সমস্ত স্তরের মানুষের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা আমাদের জন্য এই আন্দোলন বা পথ পথ অবরোধে নামিনি। সেই সমস্ত শিক্ষক যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তাদের জন্য আন্দোলনে নেমেছি। এলাকার সমস্ত স্তরের মানুষদেরকে বলবো আপনারা আসুন, প্রতিবাদ করুন। শিক্ষা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা এই সরকার ভেঙে দিয়েছে, এই সরকারকে তুলে ফেলতে হবে, শিক্ষা ব্যবস্থাকে মজবুত করতে হবে এবং সমাজ ব্যবস্থাকে মজবুত করতে হবে। তারই প্রতিবাদে আমরা আন্দোলনে নেমেছি।